আসসালামু আলাইকুম ভিউয়ার, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ আপনাদের দোয়ায় ভালো। তো আজ আরও একটি নতুন রেসিপি নিয়ে আপনাদের মাঝে হাজির হয়ে গেলাম। আশা করি খুব ভালো লাগবে। তো এখানে আমি আজ নতুন একটি রেসিপি নিয়ে আসলাম, আর এই রেসিপিটির নাম হচ্ছে রেলওয়ে কাটলেট। তো অসম্ভব মজার একটি ডিশ। তো আপনারা বাসায় ট্রাই করে দেখলে খুবই ভালো লাগবে, বাচ্চারা খুবই পছন্দ করবে। তো একবার হলেও ট্রাই করে দেখবেন বাসায়। তো অসম্ভব মজার একটি ডিশ। তো এবার চলে যাই সেই ইনগ্রিডিয়েন্টসে যে কি কি লাগছে আমার এটা তৈরি করতে। তো এখানে নিয়েছি আলু সেদ্ধ করে খোসা ফেলে দিয়েছি আমি, এটা সেদ্ধ করে নিয়েছি আলুটা। আর নিয়েছি কুচি করে গাজর। এখানে নিয়েছি এক কাপ নতুন বরবটি কুচি। তো আপনারা চাইলে ক্যাপসিকাম দিতে পারেন। আর এখানে আমি পেঁয়াজ কিউব করে কেটে নিয়েছি। আর এটা হচ্ছে বড় বড় যে মিষ্টি সিমগুলো আছে, তো সেই সিম দিয়েছি আমি। আর নিয়েছি চিংড়ি মাছ। চিংড়ি মাছটা আমি দিয়েছি, আপনারা স্কিপ করতে পারেন, সমস্যা নেই। তো এখানে বরবটি দিয়েছি, গাজর দিয়েছি। তবে আপনাদের গাজরটা রাখতে হবে, আর চাইলে আপনারা ক্যাপসিকাম দিতে পারেন, সমস্যা নাই। তো আমি বরবটি দিয়েছি, আমি সবজি দিয়ে করেছি, আর সাথে চিংড়ি মাছ দিয়েছি। তো এবার চলে আসলাম চুলায়। তো এখানে ফ্রাই প্যানে কিছু তেল দিয়েছি আমি, আর এর ভিতরে আমি চিংড়ি মাছগুলো দিয়ে দিলাম। তো এগুলি একটু ভেজে নিব। তো সবার আগে যে কথাটা বলতে হয় প্রত্যেক দিন, না বললে হয় না, তো সেই কথাটা বলতে চাই, যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে আছেন, আমাকে সাপোর্ট দিয়ে যাচ্ছেন, তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর যারা আমার চ্যানেলে নতুন, তো প্লিজ আমার চ্যানেলটি তিন থেকে চার মিনিট দেখবেন, তারপরে সাবস্ক্রাইব করে দিবেন যদি ভালো লাগে ভিডিওটি। আর যদি ভালো না লাগে তো করেন না, তাতে কোনো প্রবলেম হবে না। তো আপনারা যদি ভালো লাগে আমার ভিডিওটি, আমার রেসিপিগুলো, আমার কাজগুলো, তাহলে আপনারা সাবস্ক্রাইব করে দিবেন তিন থেকে চার মিনিট ভিডিওটি দেখে। আর ভিডিও না দেখে আপনারা সাবস্ক্রাইব করবেন না, তাতে কম সাবস্ক্রাইবটা স্প্যামে চলে যায়, আমার সমস্যা হয়, মানে আমার চ্যানেলের সমস্যা হয়। তো এখানে আমি চিংড়ি মাছগুলো একটু ভেজে নেওয়ার পরে একটু পেঁয়াজ কাঁচামরিচগুলো দিয়ে দিলাম। তো ওগুলো হালকা করে একটু ভেজে নেওয়ার পরে আমি গাজরগুলো দিয়ে দিলাম। এবার এই বড় যে মিষ্টি সিমগুলো দিয়ে দিলাম, এগুলোকে আমি একটু সেদ্ধ করে নিব, তারপরে বরবটিগুলো দিয়ে দিব।
আর আমার ভিডিওটি যদি ভালো লাগে তাহলে প্লিজ একটা করে লাইক দিয়ে দিবেন, আর কমেন্টসে জানাবেন আপনারা কেমন হইলো আমার এই ভিডিওটি। তো এভাবে করে আমি ঢেকে দিয়ে দিয়ে রান্নাটা করে নিব। তা আমি এগুলো কিছুক্ষণ রান্না করব, তারপরে হচ্ছে বরবটিগুলো দিয়ে দিব, কারণ এগুলো তো একটু শক্ত, সেদ্ধ হইতে সময় লাগে। বরবটিগুলো তো একদম কুচি করা, তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যাবে। তো সেই কারণে আমি একটু সেদ্ধ করে নেব এগুলো। তো এ পর্যায়ে আমি বরবটিগুলো দিয়ে দিলাম। দেখতেই পাচ্ছেন এগুলো একদম কুচি করা, এগুলো হয়তো সময় লাগবে না বেশিক্ষণ। তো এগুলো একটু নেড়েচেড়ে মিশিয়ে নিয়েছি। এবার এর ভিতরে দিব আমি হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, ধনিয়ার গুঁড়া। তো হাফ টি স্পুন আমি হলুদের গুঁড়ো দিয়েছি, তো এক টি স্পুন আমি মরিচের গুঁড়া দিয়েছি। আর এই মরিচের গুঁড়ো ঝালটা আপনাদের টেস্ট অনুযায়ী আপনারা খাবেন, যে যতটুকু ঝাল খাবেন সেরকম পরিমাণে দিবেন। আর হাফ টি স্পুন আমি ধনিয়ার পাউডার দিয়েছি, আর স্বাদ মতো লবণ। এবার আমি এগুলো ভালোভাবে নেড়েচেড়ে মিশিয়ে দিয়ে এরপরে ঢেকে দিয়ে দিয়ে রান্না করে নেব। তো এভাবে করে আমি ঢেকে দিয়ে দিয়ে রান্না করে নেব, পুরাটা নরম হওয়া পর্যন্ত অপেক্ষা করব। দেখতেই পাচ্ছেন। আর এদিকে আমি আলুগুলো ম্যাশ করে নিয়েছি এরকম। তো আমার সবজিগুলো হয়ে গিয়েছে রান্না করা। এর ভিতরে আমি সেই আলু ম্যাশ করাগুলো দিয়ে দিলাম। এবার আমি এগুলো ভালো করে মিশিয়ে নিব। তো আমি আলুগুলো সব আলু ভর্তাগুলো সব দিয়ে আমি এভাবে করে পুরো রান্নাটা করে নিয়েছি।
আর এগুলো ঘরে বাচ্চাদের বানিয়ে দিলে তো কোনো কথাই নেই, এক সেকেন্ডের মধ্যে শেষ করে ফেলবে। তো হয়ে গিয়েছে। এবার আমি একটা প্লেটে ঢেলে এগুলোকে ঠান্ডা করে নিব আমি। আর ঠান্ডা করব ফ্রিজে রেখে, কিছুক্ষণ ফ্যানের বাতাসে দিয়ে পরে আমি ফ্রিজে রেখে দিব একটু ঠান্ডা হওয়ার জন্য, বেশি ঠান্ডা না আবার। তো এবার ওদিকে ফ্রিজে রেখে আমি এখানে একটা কি বলে আমি হাফ কাপের একটু কম আটা নিয়েছি, আর হচ্ছে কিছু মরিচের গুঁড়ো দিয়েছি। তো হাফ চামচের মতো মরিচের গুঁড়ো দিয়েছি, স্বাদ মতো লবণ দিয়েছি, আর পানি দিয়ে আমি একটা ব্যাটার বানিয়ে নিব। তো পাতলা করে একটা ব্যাটার বানিয়ে নিব এভাবে। তো এই যে দেখুন এরকম হয়েছে, এটা আমি সাইডে রেখে দিব। এরপরে আমি ফ্রিজ থেকে নামিয়ে নিয়ে আসছি। আর এখানে আমি ব্রেড ক্রাম দিয়েছি। ব্রেড ক্রাম হচ্ছে পাউরুটির ব্রেড ক্রাম। তো আমি এর ভিতরে কিছু দিয়ে দিয়েছি। দেওয়ার পরে এটা যদি এক্সট্রা কোনো পানি থাকে তাহলে সে ব্রেড ক্রামে চুষে নেবে। আর এবার আমি এরকম করে বল করে বানিয়ে নিব, এরকম শেপ করে। তো আমি সবগুলো এই যে দেখুন বানিয়ে নিয়েছি। তো এবার যেটা করব সেটা হচ্ছে এই যে একটা ব্যাটার বানিয়েছিলাম, তো এটার ভিতরে আমি এটা দিব, মানে আলু ভর্তার এটা দিব। দেওয়ার পরে ব্রেড ক্রামের উপরে ভিতরে রেখে এভাবে করে আমি কাটলেটের শেপে দিয়ে দিব, বানিয়ে নিব। এই যে দেখুন এরকম শেপে নিয়েছি আমি। আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী আপনারা নিতে পারেন, কোনো সমস্যা নেই।
তো আমি আরও একটি বানিয়ে দেখিয়ে দিলাম। এবার এভাবে করে আমি সবগুলো বানিয়ে নিব। এই যে দেখুন হয়ে গিয়েছে। এভাবে করে আমি সবগুলো বানিয়ে নিয়েছি কাটলেট। এবার আমি কড়াইতে ফ্রাই প্যানে সামান্য পরিমাণে তেল দিয়েছি, আর এই তেলের ভিতরে এভাবে করে আমি ভেজে নিব। তো এই পর্যায়ে আমি উল্টিয়ে দিচ্ছি, ওই সাইডটাও হয়ে গিয়েছে। তো আমি আরও একবার উল্টিয়ে দিয়েছি, এবার তুলে নিচ্ছি। তো এভাবে করে সবগুলো ভেজে নেব। তো এই যে হয়ে গিয়েছে দেখুন অনেক মজাদার কাটলেট, railway cutlet. তো আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।